এখন আমি তোমাদের প্রোগ্রামিংয়ের একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট ভ্যারিয়েবলের ধারণা দেব। Variable এর বাংলা নাম হচ্ছে চলক, যেটা হয়তো তোমরা আগে শুনে এসেছো গণিতে, এবং প্রোগ্রামিংয়ের চলকটাও অনেকটা একই রকম। তো আমরা যেসব প্রোগ্রাম লিখি সেখানে যেসব ভ্যারিয়েবলগুলো থাকে সেগুলো সেভ হয়ে থাকে হচ্ছে র্যামে, র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। র্যামে কীভাবে ভ্যারিয়েবলের মানগুলো থাকে সেগুলো সহজে বোঝানোর জন্য এরকম খোপ খোপ অংশের সাহায্য নেব। তো ধরা যাক যে একটা Variable তোমরা নিয়েছো যেটার মান হচ্ছে এক্স, তো সেটা র্যামে একটা নির্দিষ্ট জায়গা দখল করে নেবে। এখন এক্স এর মান যদি আমি দুই লিখি, র্যামেও এরকম দুই সেট হয়ে যাবে। আরেকটা Variable ধরো নিলাম ওয়াই, ওয়াই এর মান হচ্ছে তিন, র্যামেও ওয়াই এর বিপরীতে তিন সেভ হয়ে যাবে। ধরা যাক যে আরেকটা Variable জেড, যেটার মান হচ্ছে এক্স যোগ ওয়াই। আমাদের এক্স এর মান আমাদের র্যাম থেকে আমরা দেখতে পাচ্ছি দুই এবং ওয়াই এর মান দেখতে পাচ্ছি তিন। তার মানে এক্স এর সাথে ওয়াই যদি যোগ করা হয়, তার মানে হচ্ছে এক্স এর যে মান সেটার সাথে ওয়াই এর মান যদি যোগ করা হয় তাহলে আমরা পাবো হচ্ছে পাঁচ, এবং এই পাঁচ জেড র্যামের যেই অংশটায় আছে সেখানে সেভ হয়ে যাবে। এখন একটা কথা হচ্ছে যে আমরা র্যামে যেভাবে দেখাচ্ছি দুই তিন পাঁচ, কম্পিউটার আসলে ঠিক সেভাবে সেভ করে না। আমাদের বোঝার সুবিধার্থে আমরা এটা ব্যবহার করেছি। গণিতে যেরকম Variable আমরা দেখেছি x Y Z, computer প্রোগ্রামিং এর ক্ষেত্রে Variable নাম অনেক রকম হতে পারে। যেমন ধরা যাক যে আমি টোটাল মার্ক রাখার জন্য টোটাল আন্ডারস্কোর মার্কস এরকম একটা Variable রাখতে পারি, কারো গ্রেড রাখতে হলে গ্রেড রাখতে পারি, কারো বয়স রাখতে হলে বয়স রাখতে পারি, বা তিনটা variable X one X two X three এরকম রাখতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে কি কি জিনিসপত্র দিয়ে এই ভ্যারিয়েবলের নাম লিখতে পারি। আমরা ভ্যারিয়েবলের নামে ইংরেজি বড় হাতের এবং ছোট হাতের অক্ষর ব্যবহার করতে পারি, আন্ডারস্কোর ব্যবহার করতে পারি এবং জিরো থেকে নাইন এই অঙ্কগুলো ব্যবহার করতে পারি। তবে এখানে কিছু কথা আছে যে এই যখন আমরা কোনো একটা অঙ্ক ব্যবহার করব তখন সেই অঙ্ক দিয়ে শুরু করে কোনো ভ্যারিয়েবলের নাম লেখা যাবে না। তার মানে হচ্ছে ওয়ান এক্স এই নামে কোনো Variable নাম আমরা রাখতে পারবো না। এছাড়াও Variable নামের মধ্যে কোনো স্পেস রাখা যাবে না। তাহলে এই ভিডিওতে আমরা দেখলাম যে ভ্যারিয়েবলের মানগুলো কিভাবে মেমোরিতে থাকছে এবং ভ্যারিয়েবলের কোনো একটা মান অ্যাসাইন করা হলে কিভাবে মেমোরিতে যাচ্ছে এবং মেমোরিতে ইতিমধ্যেই থাকা বিভিন্ন ভ্যারিয়েবলের মানের উপর বিভিন্ন অপারেশন চালিয়ে যে মানটা পাওয়া যাচ্ছে সেটা মেমোরিতে কিভাবে যাচ্ছে। এছাড়া বিভিন্ন ভ্যারিয়েবলের নাম আমরা কিভাবে রাখতে পারি সে নিয়মগুলো। আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখব যে বিভিন্ন ভ্যারিয়েবলের ধরন এবং ইনপুট আউটপুট নিয়ে কিভাবে Variable আমরা স্টোর করতে পারি সেগুলো।